আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ফিট এবং ফাইন। তো আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে আমি এই মাস্টার টিউটোরিয়ালে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো আমি, যে হাউস ড্রাইভার বনাম হচ্ছে আপনার ফুড ডেলিভারি। হাউস ড্রাইভারে আসলে ভালো হবে না ফুড ডেলিভারি আসলে ভালো হবে, এতে এই দুটাই কম্বিনেশনে আমি কোনটা ভালো হবে বা কোনটা কীরকম এই নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। যারা যে যেখান থেকে দেখছেন আপনারা ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অবশ্যই বাজাবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আপনার মূল্যবান সময় নষ্ট না করে চলুন যাওয়া যাক যে হাউস ড্রাইভার আসলে আপনার ভালো হবে না আপনার হচ্ছে ফুড ডেলিভারিতে আসলে ভালো হবে। তো আমি শুধু জাস্ট পয়েন্টগুলো তুলে ধরবো, আমি তো আপনারা শুধু নির্ধারণ করবেন যে কোনটা ভালো হবে বা কোনটা কী কীরকম হবে, তো সেই বিষয়ে আলোচনা করব। প্রথম যেটা এক নম্বরে যেটা বলি না বললে না হয় সেটা হচ্ছে সেফটি। সেফটির দিক থেকে যদি বলা হয় তাহলে আপনি দুটাই দেখুন, যে হাউস ড্রাইভার হচ্ছে আপনার ঘরের মধ্যে থাকতে হবে এবং গাড়ি নিয়ে যেতে হবে, রাস্তার মধ্যে চলতে হবে। সেফটি এটাও তো খুব একটা নাই, তাও তুলনামূলক যদি একশোর মধ্যে ভাগ করা হয় তাও ধরুন পঞ্চাশ পার্সেন্ট সেফটি আছে, পঞ্চাশ পার্সেন্ট নিরাপদ আছে আপনার এই হাউস ড্রাইভারের। আর যদি ফুড ডেলিভারি করেন বাইক নিয়ে আপনি, তো এই গরমের মধ্যে এই রোদের মধ্যে রাস্তায় যাওয়া, একশো চল্লিশ স্পিডে গাড়ি চলে রাস্তার মধ্যে, একশো চল্লিশ কিলোমিটার পার ঘন্টা বা একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টা স্পিডে গাড়ি চলে, যদি আপনার বিন্দুমাত্র আপনার টাচ হয়ে যায় সেই গাড়ির মধ্যে, তো আপনার মানে বেঁচে থাকার না না বেঁচে থাকার মতোই আপনার অবস্থা, কারণ প্রচণ্ড রিস্ক এই রাস্তার মধ্যে একশো কুড়ি একশো চল্লিশ কিলোমিটার স্পিডে গাড়ি চলে। আর সৌদিরা বিশেষ করে তারা এক হাতে মোবাইল চালায় আর এক হাতে স্টারিং করে, তো সেক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে রিস্ক। তো সেফটির ক্ষেত্রে আমি বলবো যে এক হাউস ড্রাইভারই পেশাটা খুব ভালো পেশা এবং ফুড ডেলিভারি পেশাটা এক্ষেত্রে আমি প্রযোজ্য মনে করি না। তারপর যেটা না বললেই না হয় সেটা হচ্ছে শিফট, অর্থাৎ আপনি কোন টাইমে ডিউটি করবেন, কীভাবে ডিউটি করবেন, সেই শিফটের কথা বলছি আমি। হাউস ড্রাইভারদের কোনো শিফট নেই, হাউস ড্রাইভার চব্বিশ ঘন্টায় ডিউটি থাকতে হয়। যেমন ফায়ার সার্ভিস লোকেরা থাকেন চব্বিশ ঘন্টা অ্যালার্ট থাকেন, সেরকমই হাউস ড্রাইভারদের চব্বিশ ঘন্টা অ্যালার্ট থাকতে হয়। কারণ কখন ফোন করবে ম্যাডাম, কখন কখন ফোন করবে কাফিল, কখন কি দরকার হবে, তো যখনই ফোন করবে আপনাকে তো তখনই আপনাকে যেতে হবে। তো সেক্ষেত্রে এখানে হাউস ড্রাইভারের কোনো শিফট নেই। আর যদি বলা হয় আপনার যে ফুড ডেলিভারি, যারা বাইক নিয়ে ফুড ডেলিভারি করেন তাদের ক্ষেত্রে কোনো শিফটের একটা আছে, কারণ তারা মোটামুটি দশ ঘন্টা থেকে বারো ঘন্টা অনলাইন থাকতে হয় এবং তারা দশ বারো ঘন্টা তারা ডিউটি করতে হয় কন্টিনিউ। বারো ঘন্টা ডিউটি করার মধ্যে তাদের একটা টার্গেট থাকে যে এত ডিউটি বা এত ডেলিভারি করতে হবে পার ডে, মিনিমাম তেরো থেকে পনেরোটা পার ডে তাদের ডেলিভারি করতে হয়। তার থেকে যদি কম হয় তাহলে তাদের বেতন থেকে কেটে নেওয়া হয়। তো আমি এরকমই শুনেছি, এরকমই জানি আমি। সেক্ষেত্রে আমি বলবো হাউস ড্রাইভারের বিষয়টা অবশ্যই ভালো, নিরাপদ। হাউস ড্রাইভারের বিষয়টা অবশ্যই নিরাপদ নয়, সেক্ষেত্রে ফুড ডেলিভারি যে বিষয়টা আছে অবশ্যই সেটা নিরাপদ, কারণ তারা টার্গেটের মধ্যে থাকে, তারা একটা বারো ঘন্টা বা দশ ঘন্টা একটা ডিউটি করে, তারপর তারা ইচ্ছা স্বাধীন ঘুরতে পারে, চলতে পারে, কোনো সমস্যা নাই। বাইরে থেকে আপনি এই সৌদি আরবে আসেন, তো ভিসা কোনটার ক্ষেত্রে ভালো ভিসা হবে এবং কোনটার ক্ষেত্রে কম টাকা দিয়ে আসতে পারবেন, সেক্ষেত্রে যদি বলা হয় তাহলে আমি বলবো যে ফুড ডেলিভারি যে ভিসাটি আছে সেটা সম্পূর্ণ তারা বহন করে থাকেন। তারা অ্যাকোমোডেশন, ফুড এবং যার যাতায়াত, যে টিকিট ফেয়ার টোটালটাই তারা বেয়ার করে থাকেন। তো তারা তাদের ক্ষেত্রে এক পয়সা দিতে হয় না। ফুড ডেলিভারির ক্ষেত্রে তারা সমস্ত কিছু তারা বিয়ার করে থাকেন। আর হাউস ড্রাইভারের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে যদি আপনি এজেন্ট বা কোনো মারফত বা কোনো কোম্পানির বা কোনো অফিসের মাধ্যমে আপনি যে এসে থাকেন তাহলে মোটামুটি আপনাকে একটা মোটা অঙ্কের টাকা গুনতে হবে, এক লাখ কুড়ি থেকে এক লাখ তিরিশ হাজার টাকা। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশের ক্ষেত্রে আরও বেশি অনেক পরিমাণ টাকা দিতে হয়, কারণ চার লাখ থেকে পাঁচ লাখ টাকা দিতে হয়। কারণ তাদের সেখানে সিন্ডিকেট আছে, তাদের একটা ইউনিটি আছে, তারা ইউনিটির মধ্যে তারা সব নির্ধারণ করে রাখে যে চার লাখ টাকা পাঁচ লাখ টাকা দিতে হবে, এর কমে তারা আসতে পারবেন না। তো সেক্ষেত্রে মনে করি আমি যে যেহেতু কম টাকা দিয়ে আসা যায় ফুড ডেলিভারি হিসাবে, তো সেক্ষেত্রে ফুড ডেলিভারি হিসাবে আসা অনেক ভালো। এবং যাদের টাকা নেই, পয়সা নেই, তো সেক্ষেত্রে অবশ্যই সেটা ভালো, কিন্তু একটু রিস্ক আছেই। আমি রিস্কের কথা বললাম প্রথমে আমি। তারপরে যেটা না বললেই না হয় সেটা হচ্ছে আপনার হচ্ছে যে এই গরমের মধ্যে বাইক নিয়ে ডেলিভারি করাটা একটা খুব বিপজ্জনক, কারণ অত্যাধিক পরিমাণে গরম সৌদি আরবে, আপনারা বুঝতেই পারছেন, যেহেতু এটা মরুভূমি টাইপের এলাকা ও আর গরমের প্রায় পঞ্চাশ পাঁচপান্ন ডিগ্রি ছুঁই ছুঁই অবস্থা, অত্যাধিক পরিমাণে গরম। আর এই গরমের মধ্যে বেশিরভাগ সৌদিরা কী করেন, তারা ঘরের মধ্যে এসিতে বসে থাকেন এবং তারা অনলাইনে অর্ডার করে থাকেন। তো যারা ফুড ডেলিভারি করেন তারা এই গরমের মধ্যে বাইক নিয়ে আসাটা এটা অত্যন্ত কষ্টকর ব্যাপার। আর সেক্ষেত্রে যদি আমি অপরপক্ষে আমি বলে থাকি যে হাউস ড্রাইভার, যে হাউস ড্রাইভার হচ্ছে আপনি রুমের মধ্যে আপনি এসি পাবেন, আরাম করে বসে থাকবেন, কিন্তু যখন আপনাকে যেতে হবে কিন্তু গাড়ির মধ্যেও এসি আছে, এসি চালু চালু করে দিয়ে আপনাকে যেখানে খুশি সেখানে যেতে পারবেন। তাই যদি আরামের দিক থেকে বলি আমি, তো সেক্ষেত্রে হাউস ড্রাইভার ভিসাটা অত্যন্ত আনন্দদায়ক বা আরামের একটা ভিসা, একটা হাউস ড্রাইভার ভিসা, কারণ তারা এসব চব্বিশ ঘন্টা এসি থাকতে পারবেন, গাড়িতেও এসি, আপনার রুমেও এসি, আপনি যেখানে যান সেখানে এসি। কিন্তু যারা ফুড ডেলিভারি করেন কিন্তু সেক্ষেত্রে তারা এসির সেই সুবিধাটা পেয়ে থাকেন না, কারণ তারা বাইকের মধ্যে ফুড ডেলিভারি করে থাকেন এবং টার্গেটের মধ্যে এবং অত্যাধিক রিস্কের মধ্যে থাকেন তারা। তাই আমি সেক্ষেত্রে বলবো আমি অবশ্যই ফুড ডেলিভারি ভিসাটা থেকে হাউস ড্রাইভার ভিসাটা অবশ্যই সেটা ভালো। তারপরে যেটা আমি বলবো তারপরে যেটা আমি বলবো সেটা হচ্ছে যাদের কম পুঁজি বা কম টাকা থেকে তারা যারা আসতে চাইছেন এবং বেশি মুনাফা, বেশি টাকা কামাতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো যে ফুড ডেলিভারি ভিসাটা অবশ্যই অত্যন্ত ভালো, কারণ কম টাকা দিয়ে আসা যায় এবং বেশি পরিমাণ টাকা উপার্জন করা যায়। আর যে ক্ষেত্রে ফুড ডেলিভারি ভিসাটি হচ্ছে অত্যন্ত ভালো, কারণ বেশি পরিমাণ টাকা অর্থ উপার্জন করা যায়। আর যেটা হচ্ছে আপনার বলবো যে হাউস ড্রাইভার ভিসা, এই হাউস ড্রাইভার ভিসাটি হচ্ছে আপনার বেশি টাকা দিয়ে আসতে হবে এবং কম পরিমাণে আপনারা টাকা পেয়ে থাকবেন, কারণ এখানে স্যালারি আছে হাউস ড্রাইভার ভিসায় মোটামুটি বারোশো থেকে তেরোশো, চোদ্দোশো, পনেরোশো টাকা পর্যন্ত স্যালারি, স্টার্টিং স্যালারি। আর যারা ফুড ডেলিভারি করে থাকেন তাদের স্যালারি মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো টাকা এবং কোম্পানি অ্যাকোমোডেশন তারা খাওয়া দিয়ে থাকে এবং এক্সট্রা টিপস দিয়ে থাকে। যদি আপনার পার মান্থ আপনার চারশো পঞ্চাশ ডেলিভারির উপর হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা পে করবে পাঁচ টাকা ডেলিভারি পার ডেলিভারিতে। তো সেক্ষেত্রে আমি বলবো যারা বেশি পরিমাণ টাকা অর্থ উপার্জন করতে চাইছেন এবং রিস্ক নিতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো যে ফুড ডেলিভারি বিষয়টা অবশ্যই অত্যন্ত ভালো। তো আজকের ভিডিওটা এই এই পর্যন্ত, আর বেশি লম্বা করবো না আমি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটা অবশ্যই বাজাবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।